Hello and welcome to a new video. Primary TET certificate একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনারা জানেন, কারণ টেট পাস যারা করেছেন তাদের ক্ষেত্রে একটি প্রয়োজনীয় ডকুমেন্ট, বিশেষ করে ইন সার্ভিস যারা আছে। তো আপনারা জানেন যে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে একটি জাজমেন্ট এসেছে মহামান্য সুপ্রিম কোর্টে। সেখানে বলা হয়েছে নির্দিষ্ট সময় পূর্বে যারা জয়েন করেছেন চাকরিতে তাদেরকে টেট পাস করতে হবে, এবং তারপরেই যারা ওই সময়ের মধ্যে পড়ছেন না তাও তারা কিন্তু চাইছেন টেট পাস সার্টিফিকেটটা তাদের কাছে রাখতে, কারণ এটা একটা প্রমাণ। তো কিছুদিন আগে আমরা একটা শেয়ার করেছিলাম ব্যাপার, সেখানে টেট দু হাজার চোদ্দো নিয়ে শেয়ার করেছিলাম। তো টেট দু হাজার বারো নিয়েও কিন্তু অনেকের প্রশ্ন আছে। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো যেগুলো টেট দু হাজার বারো বা টেট দু হাজার চোদ্দো পাস করে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, বা যারা যারা চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। তো পর্ষদ থেকে যে আপডেটটা আসছে সেই আপডেট অনুসারে বলা যায় নভেম্বরের ফার্স্ট উইকে টেট দু হাজার চোদ্দো ইন সার্ভিস টিচার যারা আছেন তাদের ক্ষেত্রে সার্টিফিকেট দেওয়ার একটা ব্যাপার রয়েছে, সেটা কিন্তু বলা হয়েছে সম্ভাবনা রয়েছে। নভেম্বরের ফার্স্ট উইক মানে এটা অক্টোবর চলছে, নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে ধরতে পারেন। তো সেক্ষেত্রে কীভাবে দেওয়া হবে, অনলাইনে দেওয়া হবে না পর্ষদ অফিসে গিয়ে নিতে হবে, সেই ব্যাপারটা কিন্তু স্পষ্ট নেই, কারণ অফিসিয়াল নোটিফিকেশনের জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে, যেটা অলরেডি আমরা আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, হিন্ট দিয়েছি আর কি। তো বাই the way, যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেট পেতে কোনো অসুবিধা হবে না। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। এবং যারা যারা ভিডিও দেখে তাদের প্রতি একান্ত অনুরোধ, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনের জায়গা দেখুন হাইপ বলে অপশান আছে, এইচ ওয়াই পি ই, ওই হাইপ অপশানটি কাজে লাগান এবং আমাদের ভিডিওটিকে আরও ছড়িয়ে যেতে সাহায্য করুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো টেট দু হাজার চোদ্দো ব্যাপারটা বললাম, টেট দু হাজার বারো নিয়েও কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপডেট আসবে এমনটাই কিন্তু খবর আছে। এই মুহূর্তে টেট দু হাজার বারো নিয়ে কোনো অফিসিয়ালভাবে আপডেট নেই যে আমরা বলে দেবো যে এই ডেটের মধ্যে সার্টিফিকেট দেওয়া হবে বা কিছু। টেট দু হাজার বারো নিয়ে কিন্তু আপডেট আসবে, অর্থাৎ টেট দু হাজার চোদ্দোর ব্যাপারের পরে কিন্তু টেট দু হাজার বারো নিয়েও পরবর্তী ক্ষেত্রে আপডেট আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এখন টেট দু হাজার বারো নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে, যারা টেট দু হাজার বারো পাস করে চাকরি করছেন তাদের মনেও, এবং যারা চাকরি প্রার্থী এবং যারা অন্যান্য টেট পাস করে আছেন তারাও টেট দু হাজার বারোকে বলছেন যে এটা দেড়শো নম্বরের টেট নয়, এরকম ধরনের। তো এগুলো হচ্ছে যে যখন যেমন সময় ছিল সেই অনুসারে হয়েছে, এগুলো নিয়ে এখন তর্ক বিতর্কের কোনো প্রয়োজন নেই। আমরা কারোর পক্ষে বা বিপক্ষে নয়, অরিজিনাল ব্যাপারটা বলছি। কোনো একশো নম্বরের টেট হতে পারে, নব্বই নম্বর টেট হতে পারে, সেগুলো নিয়ে এখন চর্চা বিষয় না। এখন হচ্ছে টেট সার্টিফিকেট সবাই অবশ্যই কাছে রাখবেন, এবং এমনটা নয় যে না থাকলেও বিরাট কিছু প্রবলেম হয়ে যায়, এমনটা নয়, কিন্তু টেট পাস সার্টিফিকেট অবশ্যই রাখা দরকার। সেই জন্য যদি অফিসিয়ালভাবে যেটা আমরা বললাম এইভাবে না দেয়, তাহলে অবশ্যই আপনারা পর্ষদ অফিসে যোগাযোগ করবেন সেখানে। এবং বাই the way যারা হারিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে একটা থানাতে জেনারেল ডায়েরি করবেন এবং তারপর প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে কিন্তু পর্ষদ অফিসে যোগাযোগ করতে পারেন। তার আগে পর্ষদের অফিসিয়াল নম্বরে কিন্তু ফোন করতে পারেন। অফিসিয়াল নম্বর কোথায় পাবেন? পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে।
তো এটা হচ্ছে ব্যাপার, অর্থাৎ আপনাদেরকে রাস্তাটা বলে দিলাম। এবং মামলা করার দিকে অনেকেই যাচ্ছেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনারা করতেই পারেন মামলা, কিন্তু আপনারা যে পথগুলো বললাম সেটা কিন্তু হতে পারে, অফিসিয়ালভাবে না দিলে এভাবে কিন্তু হতে পারে। টেট দু হাজার বারো ক্ষেত্রে আপডেট আসবে যেটা বললাম, এবং আপনারা যদি চান এটা নিয়ে নিজেদের কিছু মুভ করতে বা নিজেরা কেস করতে বা পর্ষদ যেতে, সেটা আপনারা যেতেই পারেন, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। তো টেট দু হাজার চোদ্দো নিয়ে কিন্তু নভেম্বরে একটা বড় ব্যাপার আসছে, বারোটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং বিভিন্ন ধরনের যে মামলাগুলো চলছে সেটা প্রশ্নমূল মামলা হতে পারে, নতুন নিয়োগে পার্টিসিপেশন, যারা অ্যাকচুয়ালি প্রশ্নমূল মামলার অ্যাকচুয়ালি পিটিশনার নতুন নিয়োগে পার্টিসিপেশন চেয়ে তারা মামলা করেছিলেন এবং সেই মামলা ডিসমিস হয়েছে গতকালই একটা। এবং মূল যে মামলাটা অর্থাৎ টেট দু হাজার সতেরো টেট দু হাজার বাইশ, সেই মামলা কিন্তু ভ্যাকেশনের পরেই কিন্তু শুনানি হবে। এবং M A T one five nine four অর্থাৎ প্রশ্নমূল মূল মামলা যেটা টেট দু হাজার চোদ্দো, সেটা কিন্তু মহামান্য ডিভিশন বেঞ্চের থেকে সুপ্রিম কোর্টে গিয়েছিল। তো সেই মামলা সুপ্রিম কোর্টে মামলাটা কিন্তু পেন্ডিং আছে, অর্থাৎ সেই মামলার ফাইনাল জাজমেন্ট এখনও উঠে আসেনি। তো সমস্ত রকম আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, ভিডিওটি লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। কমেন্টে জানাবেন আপনারা কোন সালের টেট বা কোন কোন সালের টেট পাস করেছেন এবং আপনারা কি চাকরি প্রার্থী না ইন সার্ভিস টিচার। ধন্যবাদ।